ধনুরাশির সিম্বল কি? অর্ধেক ঘোড়া অর্ধেক মানুষ, তার হাতে রয়েছে একটা তীর ধনুক। অর্ধেক ঘোড়া অর্ধেক মানুষ, দেখুন এই যে দেখাচ্ছে, অর্ধেক ঘোড়া অর্ধেক মানুষ, তার হাতে রয়েছে একটা তীর ধনুক। তাহলে এখান থেকে ধনুরাশির সম্পর্কে কি কি, এই সিম্বলটা থেকে কি কি বোঝা যায়? এক নম্বর হচ্ছে টার্গেট ওরিয়েন্টেড ধনুরাশি। ধনুরাশি যেটাকে মনে করে সেটাকে করেই ছাড়ে ধনুরাশি।
আচ্ছা,
সেটা ভালো হতে পারে, মন্দ হতে পারে, কিন্তু যেটা ভাববে সেটা করে ছাড়বে। কোনো অবস্থাতে ধনুরাশির জাতক বা জাতিকারা ভাঙবে তবু মচকাবে না, মুখের ওপর স্পষ্ট কথা বলে দেবে। তুমি হয়তো এমন কোনো কথা তোমার বসকে বলতে পারবে না বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে পারবে না, কিন্তু ধনুরাশি হলে মুখের ওপর বলে দেবে।
বলে দেবে।
ধনুরাশি খুব স্পষ্ট বক্তা। ঘোড়া কেন? ঘোড়া হচ্ছে স্পিড, ঘোড়া হচ্ছে স্পিডের প্রতীক।
আচ্ছা, মানে গতি, সেই গতিতে ছুটবে।
গতি, গতি মানে কি? চট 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 করে কাজ করবে। যে কোনো কাজ যে রয়ে শোয়ে করব, থেমে করব, সেটা ধনুর মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা
স্পিড ফাস্ট, দ্রুততা ধনুর মধ্যে রয়েছে। মানুষ কেন? ঘোড়ার স্পিড রয়েছে, মানুষের ব্রেন রয়েছে।
আচ্ছা।
তার মানে বুঝতে পারছো ধনু কতটা একটা ভাইটাল রাশি, কতটা একটা ভালো রাশি,
হুম, তীক্ষ্ণ বুদ্ধি ধর,
তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন রাশি ধনু রাশি। এবার সে কারণে ধনু তো বৃহস্পতির রাশি, অত্যন্ত বুদ্ধিমান রাশি হয় ধনু। হ্যাঁ, আর কিন্তু যদি এই রাশিটাই যদি পীড়িত হয়, তখন এরা সব কাজে এত বেশি ফটফট ফটফট করবে।
মানে সেটা আবার খারাপ দিকে।